Welcome to my channel Future Bright English Learning. দেখো, আমরা এমন কিছু বাংলা সেন্টেন্সের ট্রান্সলেশন করছি বা শিখছি যেগুলো সাধারণত আমরা টেন্সে পাই না। তো সেই ধরনের সেন্টেন্স আমরা আগে কিছু করেছি, আজকেও দেখো সেই ধরনের কিছু সেন্টেন্স লেখা হয়েছে। এইগুলো আমরা দেখব কিভাবে ইংরেজিতে আমরা কথা বলতে পারি এবং ট্রান্সলেট করতে পারি। সেন্টেন্সগুলো কিরকম দেখে নাও। আমি না কেঁদে থাকতে পারলাম না, আমি চোখের জল না ফেলে থাকতে পারলাম না, আমি কথা না বলে থাকতে পারলাম না, আমি ওখানে না গিয়ে থাকতে পারলাম না। অর্থাৎ এই ধরনের সেন্টেন্স, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করব দেখো খুব সহজেই করতে পারি আমরা। নিয়মটা শুধু দেখে নাও। প্রথমেই দেখো একটু এগুলো অন্য ধরনের টেন্সে পাবে না, আগেই বললাম। আমি না কেঁদে থাকতে পারলাম না, তাহলে প্রথমে সাবজেক্ট আমি কে, আই, আমি লিখলাম আই। এবারে এগুলোকে তোমাকে হেল্প ইউজ করতে হবে এবং ভার্বের সঙ্গে আইএনজি জুড়তে হবে। আমি আগে করছি তারপর দেখাচ্ছি। I could not, I could not, C O U L D, I could not. I could not কেন না পারলাম না, তার জন্য could not হলো, I could not. এবারে তুমি হেল্প নিতে হবে, help, H E L P, I could not help, I could not help. এরপরে যে ভার্বটা থাকবে সেই ভার্বটার সঙ্গে তোমাকে আইএনজি জুড়ে দিতে হবে হেল্প নেওয়ার পরে। তাহলে I could not help. এবার কাঁদার ইংরেজি কি? Weep, weep, W double E P, weep. এই যে উইপ আছে এর সঙ্গে আইএনজি জুড়ে দাও, এবার হয়ে গেল I could not help weeping. মানেটা কি হলো? আমি না কেঁদে পারলাম না বা আমি না কেঁদে থাকতে পারলাম না। I could not help weeping. এটা একটু অন্যভাবেও করা যায়, বাট দিয়েও করা যায়, আমি সেটা পরে আসছি। দেখো নেক্সট, আমি চোখের জল না ফেলে থাকতে পারলাম না, একই প্রায় সেন্টেন্স। তাহলে আমি করো আই, আবার could not লিখো, সাবজেক্ট তুমি চেঞ্জ হতে পারে, যা খুশি সাবজেক্ট তুমি লিখতে পারো, এখানে আমি লিখেছি তার জন্য আই করলাম। I could not, I could not. এবার কি লিখতে বলেছি? হেল্প লিখবে সবসময় help. I could not help, I could not help. এবারে হেল্প লিখলে মনে রাখবে যে ভার্বটা পাবে তারপরে সঙ্গে কি করবে, ভার্বের সঙ্গে আইএনজি জুড়ে দেবে। তাহলে এই দেখো I could not help, চোখের জল ফেলা, জল ফেলা নিয়ে জল ঝরানো, shed, S H D, S H E D, ঝরানো বা চোখের জল ফেলা, জল ফেলা, এই যে ঝরানো, শেড মানে ঝরানো বা ফেলা। তাহলে I could not help shed লিখেছি, এবার আইএনজি জুড়ো, যেহেতু ডি আছে ডাবল ডি হয়ে যাবে, shedding, এবার চোখের জল ইংরেজিটা বলে দাও, শেড মানে ফেলা বা ঝরানো, আর চোখের জলের ইংরেজি কি? Tears, T A R S. এই দেখো হয়ে গেল। I could not help shed লিখেছিলাম, তার সঙ্গে আইএনজি জুড়লাম, S H E double D I N G, shedding tears, অর্থাৎ আমি চোখের জল না ফেলে থাকতে পারলাম না। আবার দেখো আমি কথা না বলে থাকতে পারলাম না, সেম জিনিস, I could not, I could not, এবারে কি করবে? হেল্প, হেল্প, এবার কি করবে? কথা বলা, স্পিক, লিখো স্পিক প্রথমে, এস পি এ কে, তার সঙ্গে আইএনজি জুড়ে দাও, হয়ে গেল। I could not help speaking, আমি কথা না বলে থাকতে পারলাম না। পরেরটা দেখো, আমি ওখানে না গিয়ে থাকতে পারলাম না, সেম জিনিস, I could not, could not কি করবে? হেল্প নাও, হেল্প, এবারে যাওয়া, গোয়ের সঙ্গে আইএনজি জুড়ে দাও, ওখানে নিজে কি দিয়ার, হয়ে গেল। I could not help going there, আমি ওখানে না গিয়ে থাকতে পারলাম না। অর্থাৎ কিভাবে করছি আমরা নিয়মটা, আমার যা Tense আছে আমি পারলাম না, I could not করে দিয়েছি, এরপরে মনে রাখবে আমি হেল্প নেব এবং যে ভার্বটা থাকবে সেই ভার্বের সঙ্গে আমি আইএনজি জুড়বো। এইটা হচ্ছে নিয়ম। এই নিয়মে এই ধরনের সেন্টেন্সগুলি আমরা কিন্তু সহজেই ট্রান্সলেট করতে পারি এবং ইংরেজিতে কথা বলতে পারি। এখন বাট দিয়েও করা যায়, কিভাবে করবে? বাট নিলে মনে রাখবে এই হেল্পের পরিবর্তে বাট নেবে, তখন কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি জুড়বে না। কেমন করে? I same লিখবে, could not but, হেল্পের জায়গায় বাট করবে, এবারে কি করবে? Weep, I could not but weep, আমি না কেঁদে থাকতে পারলাম না। এটাও আমরা বলতে পারি I could not but weep. আমরা যদি বাট ইউজ করি তখন মেন ভার্বটা ইউজ করব, ভার্ব ওয়ান ইউজ করে দেব, সেক্ষেত্রে আইএনজি জুড়বে না। আর যদি হেল্প ইউজ করো তখন কি করতে হবে? হেল্পের লেখার পরেই তোমাকে এই ভার্বের সঙ্গে আইএনজি জুড়তে হবে। তাহলে দুটো নিয়ম আমরা করতে পারছি। আমি না কেঁদে থাকতে পারলাম না, I could not help weeping, help use করে আমি মেন ভার্বের সঙ্গে আইএনজি জুড়লাম। আবার আমি বলতে পারি I could not but weep, সেক্ষেত্রে বাট লিখলে আমার কিন্তু ভার্ব ওয়ানটি লিখতে হবে, আর আইএনজি যোগ করতে পারবে না। একইভাবে এই দেখো, I could not but shed tears, আমি কথা না বলে থাকতে পারলাম না, বাট আমি ইউজ করতে পারি, I could not, I could not but speak ঠিক একইভাবে আমি ওখানে না গিয়ে থাকতে পারলাম না, I could not but go there. অর্থাৎ দুটো নিয়মে আমি হেল্প নিলে হেল্প ভার্বের সঙ্গে আইএনজি, আর বাট নিলে কি করব, বাট লেখার পরে ভার্ব ওয়ান কিন্তু আমি গ্রহণ করব। তো এই নিয়মে এইভাবে আমরা কিন্তু যত সেন্টেন্স এরকম পাবো আমরা সহজেই ট্রান্সলেট করতে পারবো এবং ইংরেজিতে কথা বলতে পারবো। তো চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে।